আসবার কালে কি যাত ছিলে এসে তুমি কি যাত নিলে কি জাত হবা কালে সে কথা ভেবে বলো না জাদ গেলো জাদ গেল বলে ব্রাহ্মণ চন্ডাল চামার মুচি এক জলে সব হয় গো দেখে শুনে হয় না রুচি জমে তো কাকে ছাড়বে না যাদ গেল যাদ গেল বলে গোপনে যে বেশার ভাত খায় তাতে যা की खती hey. है